আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনার স্বাগতম। তো অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলা। অবশ্য কলার পাতাগুলোর একটু অবস্থা দেখেন কি হাল, কলার পাতা হলুদ হয়ে যাচ্ছে। অনেকে বলে যে সিকাটোকা, কে বলে পাতা হোড়া লেগে গেছে। হ্যাঁ, এরকম বিষের নাম বা এরকম এমন মানে নাম আছে, পাতার হোড়া লেগে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়া। তো এটা থেকে বাঁচার করণীয় আছে কি, এমনও হতে পারে বা এমনও চিন্তা করে চাষিরা। দেখতে পাচ্ছেন কি অবস্থা আমার কলার। তো এই অবস্থায় আপনাদের যে বিষগুলো দেখাবো, মানে আমি আমার কলার ক্ষেতে প্রয়োগ করেছি, মানে আমি প্রয়োগ করেছি এই কারণে যেহেতু সকালবেলা আমি এসেছি যখন, তখন দেখছি আবহাওয়া খুব খারাপ, সেজন্য আগে থেকেই আমি বিষগুলো প্রয়োগ করে ফেলেছি। যে এখন দেখা যাচ্ছে পাতাগুলো সব শুকিয়ে গেছে, মানে একেবারে জমিতে কলার বডি হতে একেবারে আগাগোড়া সব মনে করেন যে পানি দিয়ে মানে বিষ স্প্রে করেছি। এই যে দেখেন, এই যে এখনও পানি লেগে আছে। তার মানে এত পরিমাণে বিষ দিয়েছি যে 15 কাঠা জমিতে আমার 3 ঢপ লাগে, সেই জায়গায় আমি 4 ঢপ দিয়েছি, মানে এত ঘন করে বিষ দিয়েছি। আপাতত আরেকটা জিনিস আপনাদের দেখাই, যে এখানে একটা আমার কলা গাছ ভেঙে গেছে। এই যে এই গাছটার পেঁপে হয়ে যে দেখেন কি পরিমাণে পেঁপে ছিল। আর যাই হোক, ওইদিকে না যাই। আর আমার এই কান্দিটা হচ্ছে 11টা ছড়ি, এটাও 11টা ছড়ি, প্রায় প্রত্যেকটা কান্দিতে 11টা 10টা এভাবে করে ছড়ি আপাতত আছে। তো কলার পাতা না ঠেকাতে পারলে দেখা যাচ্ছে কলার পাটিকে যখন কলা দিব তখন সে দাম একটু কম বলবে, সেক্ষেত্রে আমাকে আমার মতো ট্রিটমেন্ট করতে হবে, না হলে দেখা যাচ্ছে কলার দাম পাওয়া যাবে না, যেহেতু এখন কলার দাম খুব বেশি। তো এখন আমি যে বীজগুলো স্প্রে করে ফেলেছি সেই বীজগুলো এখন আপনাদের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিল্ট, এটা সিনজেন্টা কোম্পানির, ভালকান কার্বনডাজিম গ্রুপের, এটা হচ্ছে অ্যাথারটনের, এক্সিস্ট এটা হচ্ছে অ্যাথারটনের। তার আগে কিন্তু ওই বিষটা স্প্রে করেছিলাম। তো এখন এই তিনটা বিষ আমি একসাথে স্প্রে করছি। এই তিনটা বিষের কাজ কি, আমি কলার জন্য ব্যবহার করছি, এটা সিগাটোকার জন্যে, এটা পাতা হোড়া বা সিগাটোকা ঠেকানোর জন্যে একই। এই দুটার কাজ কিন্তু একই, একটা হচ্ছে পাউডার, একটা হচ্ছে তরল। আর এক্সিস্ট এটা হপার, মশা, তারপরে পোকা, এগুলো দমন করার জন্য এক্সিস্ট ব্যবহার করছি। এ হচ্ছে আপনার হচ্ছে তিনটা বিষ একত্রে করে আমি কলাতে স্প্রে করছি। তো এখন কথা হচ্ছে এর কার্যকর হবে কিনা, কতটুকু না কার্যকর হবে, তো এটা আপনাদের 3 দিন পর আপনাদের রেজাল্ট দেখাবো। কারণ হচ্ছে এখন যে অবস্থা, যদি রোদ না ওঠে তাহলে পাতায় কাজ একটু কম করতে পারে, কারণ রোদ উঠলে এই যে ছত্রাকনাশকগুলো চিরবিড় করে ধরে, তার মানে ওইগুলো যদি পোকামাকড় থাকে তাহলে ওগুলো ধ্বংস হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট টাইমে আরও ভিডিও পাওয়ার জন্য।